বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় শ্রেণীর দেখতে পাচ্ছ যে তৃতীয় শ্রেণীর আমরা আজ একশো একত্রিশ পৃষ্ঠার পর একশো বত্রিশ পৃষ্ঠার অঙ্কের সমাধান করব। একশো বত্রিশ পৃষ্ঠার অঙ্কের সমাধান করবো। একশো একশো বত্রিশ পৃষ্ঠার যে কয়টা অঙ্ক আছে সব অঙ্কগুলো একটা ভিডিও দেবো। একটা ভিডিওটা যদি একটু বড় হয়ে যায় তাও তোমরা একটু ধৈর্য ধরে দেখবে। আর যারা আমাদের চ্যানেলের সাথে নিয়মিত যুক্ত আছো তারা অবশ্যই আমাদের চ্যানেলকে কমেন্ট করবে এবং লাইক দেব করবে, তাতে আমাদের একটু ভালো লাগে, এবং শেয়ার করবে। এখন আমরা দেখো, এক ব্যাগ আলুর ওজন তিন কেজি দুশো গ্রাম, এটি ওজন করতে কমপক্ষে কি কি বাটখারা লাগতে পারে?
থাকবে। তাহলে তিন কেজি দুইশো গ্রাম ওজন মাপতে দেখো আমরা এখানে লিখেছি, দেখো তিন কেজি দুশো গ্রাম ওজন মাপতে এক কেজি লাগবে, দেখো এক কেজি বাটখারা লাগবে একটা, এক কেজি বাটখারা লাগবে একটা, দুই কেজি বাটখারা লাগবে দেখো একটা, এবং দুশো গ্রামের বাটখারা লাগবে কটা? একটা। তাহলে আবার মোট কত পাচ্ছি দেখো, এক কেজি আর দু কেজি তিন কেজি, আর এই যে দুশো গ্রাম। তাহলে বাটখারা লাগবে দেখো এক কেজি একটা, দুই কেজি একটা এবং দুইশো গ্রাম একটি। এরপরে আমরা দেখো খালি ঘরের সময় লিখি, খালি ঘরের সময় লিখি
যে এইখান থেকে দেখো যে তিনটা তিনটা সময়টা দেখো তিনটে পর্যন্ত পড়া আসে, তিনটা আসবে কখন? যখন এই বারোটার সময় বসবে, সেজন্য দুইটা পঁয়তাল্লিশ মিনিট। আর এটা বলছে যে নয়টা, এই যে নয়টার পরে আর এই যে সাতের কাছে গেছে, যে সংখ্যায় যাবে ছয়ের কাছে গেলে পাঁচশো তিরিশ, সাতের কাছে গেলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, আটের কাছে গেলে পাঁচ আটটা চল্লিশ। হুম, তারপর দেখো সাতটা দুই মিনিট, এটা সাতটা শূন্য দুই মানে সাতটা দুই মিনিট, আর শূন্যের কাছে যদি একটা সংখ্যা থাকে তাহলে আলাদা হয়ে যাবে। তারপর একুশটা তেত্রিশ, দেখো একুশটা তেত্রিশ মিনিট বা নয়টা তেত্রিশ মিনিট বা নয়টা তেত্রিশ মিনিট, আমরা একুশটা তেত্রিশ মিনিট বলতে পারি বা নয়টা তেত্রিশ মিনিটও বলতে পারি। অন্য কিছু কিছু দেশে আছে যারা এগারো মানে বারোটার পর থেকে তেরো চোদ্দ পনেরো ষোলো হিসাব হয়, কিন্তু আমাদের দেশে যেগুলো হয় সেটা বারোটার পর থেকে একটা দুইটা এভাবে হিসাব হয়। তেরো মিনিট কত সেকেন্ডের সমান? তেরো মিনিট কত সেকেন্ডের সমান? এটা আমরা দেখি তেরো মিনিট কত সেকেন্ডের সমান। তারপরে
আমরা জানি এক মিনিট সমান কত? ষাট সেকেন্ড। তাহলে আমার কত মিনিট আছে বলো? তেরো মিনিট। তেরো মিনিট সমান ষাট গণিত সেকেন্ড, এই ব্র্যাকেট দিয়ে দিলাম। এইখানে অবশ্যই আমার গুণটা করে দিতে হবে। সেটা কিভাবে দেখো, উপরে বসাইলাম ষাট আর নিচে বসাইলাম তেরো, তিন দিয়ে প্রথমে শূন্যকে গুণ করলে শূন্য, তিন দিয়ে ছয়কে গুণ করলে তিন ছয় আঠারো, আমি বসিয়ে দিলাম। তিন দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য আর তিন দিয়ে ছয়কে গুণ করলে তিন ছয় আঠারো, এখানে একটা ই দিলাম। তারপর এখানে এটা শূন্য আর ছয়টা হুবহু বসে যাবে, শূন্য আট আর শূন্য যোগ করলে আট আর ছয় আর এক যোগ করলে সাত, তাহলে আমরা কত পাইছি? সাতশো আশি, সাতশো আশি সেকেন্ড। তেরো মিনিট, অতএব তেরো মিনিট, অতএব তেরো মিনিট কত সেকেন্ডের সমান বলো? তেরো মিনিট কত সেকেন্ডের সমান? অতএব তেরো মিনিট সমান সাতশো আশি সেকেন্ড।
এক ঘন্টা তিরিশ মিনিট ও বিকেলে দুই ঘন্টা তিরিশ মিনিট হাঁটে। সে প্রতি
মিনিট। দেখো এখানে লিখেছি ঘন্টা আর এখানে লিখেছি মিনিট। তাহলে ঘন্টার নিচে প্রথমে প্রথমে হাঁটছে কত? এক ঘন্টা, আর মিনিটের নিচে তিরিশ মিনিট। তারপরে হাঁটেছে কত দেখো, বিকেলে হাঁটেছে দু ঘন্টা কত মিনিট? দশ মিনিট। এই যে দুটো যোগ হবে, তাহলে শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, তিন আর একে যোগ করলে চার, শূন্য আর শূন্য যোগ তিন আর একে যোগ করলে চার, তাহলে তিরিশ, চল্লিশ মিনিট। আর এইটা তিন আর একে যোগ করলে তিন ঘন্টা চল্লিশ মিনিট। তাহলে উত্তর কি আছে দেখো, অতএব মিজান প্রতিদিন কত ঘন্টা হাঁটে দেখো, প্রতিদিন তিন ঘন্টা চল্লিশ মিনিট হাঁটে। মিজান প্রতিদিন তিন ঘন্টা চল্লিশ মিনিট হাঁটে, উপরে চন্দ্রবিন্দু আছে। অতএব মিজান প্রতিদিন তিন।
রফিক দশটা কুড়িয়ে বন্ধুর বাসায় গিয়েছিল এবং বারোটা পঞ্চাশে ফিরে এসেছিল। সে কতক্ষণ বাড়ির বাইরে ছিল? দেখো বারোটা পঞ্চাশ থেকে বাইরে ছিল আর বাড়ি থেকে গিয়েছিল কত? দশটা কুড়ি মিনিটে। কতক্ষণ বাইরে ছিল এখানে বিয়োগ করতে হবে।
আমরা দেখছি প্রথমে দেখো বলছে যে এত বন্ধুর বাসায় গিয়েছিল, বড় সংখ্যাটা পর প্রথমে, তাহলে বারোটা কত পঞ্চাশ, আর বাসাতে গিয়েছিল কটা? দশটা বিশ, বিয়োগ, তাহলে শূন্যের মধ্যে শূন্য, পাঁচের মধ্যে দুই বাদ দিলে তিন, তিরিশ মিনিট আমরা পাইলাম। আর সাথে সাথে দেখো দুইয়ের মধ্যে শূন্য বাদ দিলে দুই, আর একের মধ্যে শূন্য বাদ দিলে এক হয়, তাহলে একের মধ্যে শূন্য বাদ দিলে শূন্য, সরি সেদিন আমরা কিছু দিয়ে বসাইলাম না। তাহলে আমরা কত পাইছি? দুই ঘন্টা তিরিশ মিনিট সে বাইরে ছিল। উত্তর কি বলছে? সে কতক্ষণ বাড়ি বাইরে ছিল? অতএব রফিক দুই ঘন্টা তিরিশ মিনিট বাইরে ছিল। অতএব রফিক দুই ঘন্টা তিরিশ মিনিট বাইরে ছিল।
বিদ্যালয় থেকে বাড়ি যেতে কাব্যর পঁয়ত্রিশ মিনিট সময় লাগে। যদি সে চারটা পঞ্চান্নতে বাড়ি পৌঁছায় তবে সে কোন সময় তার বিদ্যালয় ত্যাগ করে? বুঝলা? তাহলে দেখো কোন সময় বিদ্যালয় ত্যাগ করে, আমরা এটা করি।
আমরা দেখছি দেখো শেষ সময়টা দেওয়া আছে, বাড়ি পৌঁছানোর সময়টা দেওয়া আছে, আর পঁয়ত্রিশ মিনিট সময় লেগেছে বলছে। হ্যাঁ, তাহলে আমরা এখানে দেখো ঘন্টার নিচে আছে বলছে চারটা ঘন্টা, চারটা পঞ্চান্ন, চারটা পঞ্চান্ন বসিয়ে দিয়েছি, চারটা ঘন্টার নিচে চার আর মিনিটের নিচে পঞ্চান্ন বসিয়ে দিচ্ছি। এবার দেখো পঁয়ত্রিশ মিনিট সময় লেগেছে, এইখানে পঁয়ত্রিশ বসিয়ে দিলাম। তাহলে ঘন্টার নিচে তো কিছুই নাই, ঘন্টার নিচে কিছু না থাকলে শূন্য বসবে, মিনিটের নিচে কিছু না থাকলে মিনিটের নিচে তখন শূন্য বসবে। এইবার আমি এখানে বিয়োগ করে দেবো, বুঝলা, বিয়োগ করবো। তাহলে বাড়িতে যেতে তার কত সময় লাগবে? সে কোন সময় সে তার বিদ্যালয় ত্যাগ করছে, বিদ্যালয় ত্যাগ করছে চারটি পঞ্চান্ন মিনিটে সে বাড়িতে পৌঁছে গেছে। তাহলে বিদ্যালয় ত্যাগ পাঁচের মধ্যে পাঁচ বার দিলে শূন্য, তারপরে কোনো হাতে ধরিনি, পাঁচের মধ্যে তিনবার দিলে দুই, কুড়ি মিনিট। এবার এটা দেখি চারের মধ্যে কি শূন্য বাদ দিলে চার, চার ঘন্টা কুড়ি মিনিট। তাহলে সে বলছে সে কোন সময় তার বিদ্যালয় ত্যাগ করে, অতএব কাব্য এতটাই লিখতে পারছি, এতটাই, বা চার ঘন্টা কুড়ি মিনিট লিখলে কারণ ভালো লাগে না, কাব্য এতটাই বিদ্যালয় ত্যাগ করে। এদের মিনিট হলে এভাবে বসায়, হ্যাঁ মিনিট হলে এভাবে বসাবো, এতটাই বিদ্যালয় মানে চারটা কুড়িতে হ্যাঁ ত্যাগ করে।
সকাল এগারোটায় বৃষ্টি শুরু হয় এবং দুপুর বারোটায় থেমেছিল। কতক্ষণ বৃষ্টি হয়েছিল?
কতক্ষণ বৃষ্টি হয়েছিল? তাহলে এগারো নম্বরটা দেখছি, এটাতেও দেখো ছোট সংখ্যাটা পরে পরে যাই বাড়ি গেল দুপুর সাড়ে বারোটা, বুঝতেই পারছো দেড় ঘন্টা, দেড় ঘন্টা তো মনে মনে বলে দিলে হবে না, সেটা আমাদের লিখতে হবে। তাহলে বারোটা আর মিনিটের নিচে তিরিশ বসিয়ে দিলাম, এগারোটায় শুরু হয়েছিল আর মিনিটের নিচে সংখ্যা ছিল না কিছু, মিনিটের সংখ্যা না থাকলেও শূন্য শূন্য বসিয়ে দেবো। তাহলে শূন্য তিরিশের শূন্য শূন্য বাদ দিলে শূন্য, তিনের মধ্যে শূন্য বাদ দিলে তিন, এগারোর মধ্যে দুইয়ের মধ্যে একবার দিলে এক, আর একের মধ্যে একবার দিলে শূন্য, এক আর বসাবো না। তাহলে আমি লিখলাম এক ঘন্টা, এক ঘন্টা তিরিশ মিনিট কতক্ষণ বৃষ্টি হয়েছিল? অতএব এক ঘন্টা তিরিশ মিনিট বৃষ্টি হয়েছিল, এক ঘন্টা তিরিশ মিনিট বৃষ্টি হয়েছিল। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য, এবং আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের লাইক, কমেন্ট এবং শেয়ার করবে আমাদের ভিডিওগুলোকে। আর যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা প্লে লিস্টে আমাদের আগের ভিডিওগুলো দেখে আসবে।